রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক ধৌত করে দিয়েছেন।
উহুদ আমাদেরকে ভালোবাসে, সেই জান্নাতি পাহাড় উহুদের পাশে যতবারই আসি নতুন করে আবিষ্কার করি, নতুন।
যেটা অথেন্টিক না সেইটা ছড়িয়ে দিচ্ছেন।
তারা জিএমসি একটা সার্ভিস করেছে, তারা ওই উহুদ পাহাড়ের উপরে নিয়ে যায়। এবং
এই আমরা মনে হয় একটা স্থানে চলে আসছি না?
হ্যাঁ, একটা স্থান চলে আসছি অলরেডি। দেখুন এই যে পাথরগুলায় অলরেডি লেখা আছে, এটা
কত না।
আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি উহুদের প্রান্ত। আমরা সবাই যারা হারাম থেকে আসি উহুদের প্রান্তরে এসে এই পর্যন্ত আসি, এই যে জবলে রুমায় উঠি, আমরা দেবতার যে মাকবারা সেখান পর্যন্তই যাই। এই এতটুকুর মধ্যে আমার দৃষ্টিভঙ্গিতে বেশিরভাগ থাকে। কিন্তু আমরা যদি একটু এফোর্ট দিই, আরেকটু ভিতরে এই পথের ভিতরে যাই, তাহলে আরো 3-4টা জিয়ারের জায়গা আছে, খুব ভালো একটা জায়গা আছে, সেটা দেখার জন্যই আমি আজকে এসেছি। নতুন কিছু সাহাবী যখন দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছেন, কিন্তু তার দাঁত মোবারক শাহাদাত হয়েছে, মাথায় আঘাতপ্রাপ্ত, একটা মর্মান্তিক ব্যাপার, তখন সবাই তাকে কর্ডন করে, মানে চারদিকে ঘিরে ফেলে এবং ঘিরে ফেলে এই ভিতরে নিয়ে যায় যেখানে উহুদ পাহাড় দুভাগ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিয়েছিলেন। চলুন আমরা সেখানে গিয়ে বাকি অংশ দেখাই।
Allahu Akbar, you are the greatest, you are the sublime. On your path.
ওহুদে যতবারই আসি সব কিছুই নতুন লাগে। এই জন্য এই ওহুদ নিয়ে অনেক অনেক ভিডিও আপনাদেরকে আমি দেখিয়েছি মাশাআল্লাহ। এই জায়গাটারও ভিডিও অনেকগুলো দেখিয়েছি, কিন্তু আজকে এখানে আসার কারণটা হলো আমরা দুজন লোক আছি, আমরা চিনেন, আমি এক নগণ্য লাইফ অফ মদিনা নিয়ে কাজ করি, আর মাকারিম ভাই একজন লিজেন্ড, মানে যাদের নিয়ে আমরা আসলেই হিস্ট্রি, কালচার, ইসলামের হিস্ট্রিটা নিয়ে কথা বলতে পারি। কারণ আমরা এই পাহাড়ের পাদদেশে আজ থেকে 20 থেকে 25 বছর থেকে এখানে যাওয়া আসা করি। তো এইখানে কিছুটা আমরা যেহেতু দুজনেই একটা জিনিস আমরা দেখেছি প্রথম থেকেই, 25 বছর আগে থেকে, তো সেই জিনিসটা আপনাদের কাছে খুলে ধরার জন্যই আমরা আসলে মূলত এই আজকের ভোরবেলা আমরা আসলাম দুজনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত অবস্থায় এখানে বসে নামাজ পড়েছিলেন, কিন্তু তার আগে আরেকটি ছোট একটা গুহার মতো আমরা দেখলাম এবং লোকজন সবাই এখানে গিয়ে ভিতরে যায়। এবং
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ওহুদকে ভালোবাসি, ওহুদ আমাকে ভালোবাসে, এবং কাল কিয়ামতের দিন এই উহুদ পাহাড় জান্নাতে অবস্থান করবে। দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি জাবালে উহুদ। এই দিকে আসার পরে মূলত এখানে একটি মসজিদ রয়েছে, মসজিদে আল ফাসে বা ওহুদ মসজিদও বলা হয়। এই যে সামনে আমরা জায়গাটা দেখাবো। তারপরে আমি যেই জায়গাটির কথা বর্ণনা দিলাম, গারে ওহুদ, যে উহুদ পাহাড় ফাঁক হয়ে গিয়েছিল, সেইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করেছিলেন। আর এই দিকে এখানে আপনারা যে লোকজন দেখছেন, এখানে আরেকটি ফাটল বা গুহার মতো রয়েছে, লোকজন এখানে দেখছেন। তো মূলত বিভ্রান্তি রয়েছে, একটু বিভ্রান্তি রয়েছে যে মূলত আসলে গুহা কোনটি, এটি নাকি ওইটি। এই জিনিসটাই এখন আপনাদেরকে আমি একটু সরজমিনে দেখানোর চেষ্টা করছি।
আছে। এই যে ভিতরে আমরা যাচ্ছি একটু, তাহলে ব্যাপারটা হলো এরকম একটু। এই জায়গাটা আমি দেখানোর কারণ হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে কোনো গুহায় ঢোকেন বা যেখানে প্রবেশ করছেন, সেখানে তাকে অবস্থান করার মতো পাহাড়ে সুযোগ করে দিয়েছিল। তাদের সৌভাগ্যবান হয়েছিল এই উহুদ পাহাড়। এখানে কিন্তু শোয়ার মতো বা এরকম ব্যবস্থা নাই। তো যাই হোক, আমরা পরবর্তীতে আপনাদের সব কিছু বলছি।
Ya Rabbi, Ya Allah, in your mercy I am free. Your love is all I need. Your grace is
দিচ্ছি। ওহুদের যুদ্ধটা ওহুদের মাঠে হয়েছিল, যেখানে যা বলে রুমাত, সেখান থেকে শুরু হয়ে তার পরবর্তীতে যখন মুসলমানদের অবস্থা একটু শোচনীয় হয়ে গেল, তখন এই উহুদ পাহাড় ফাঁক হয়ে ঘোষণা দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বুকে চলে আসেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে চলে আসেন এবং এই মসজিদের এই স্থানে তিনি নামাজ আদায় করেন। এবং নামাজ আদায় শেষে এই যে একটু পাহাড়ের উপরে যেই জায়গাটা, অর্থাৎ আমার ডানে যেই জায়গাটা, সেইটা আমি এতক্ষণ দেখানোর চেষ্টা করেছি, সেখানেই তিনি অবস্থান করেছেন। আমি দৃঢ়ভাবে বলতে পারি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যে 2010 এবং 11 সালে সেখানে সরজমিনে একটা বসার পরিবেশ এবং পাহাড়টা মসৃণ হয়ে গিয়েছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে পাহাড়ে এরকম করে ঠেস দিয়েছিলেন, সেখানে একটু রাউন্ড শেপ হয়ে গিয়েছিল খুব মসৃণভাবে, কারণ আমরা শুনেছি যে মোমের মতো নরম হয়ে গিয়েছিল। আর এইখানে এখন যেই জায়গাটা দেখাচ্ছি, যেটি অনেকেই ভিডিও করছেন, বাংলাদেশি বা পাকিস্তানি বিভিন্ন ইউটিউবার, অনেকেই তাদের ইউটিউবের ভিডিওর ভিউ বাড়ানোর জন্য মানে যেটা অথেন্টিক না সেইটা ছড়িয়ে দিচ্ছেন। এইখানে যেই এবড়ো থেবড়ো ওচা নিচা, একটা সুস্থ মানুষ বসে থাকা সম্ভব না। দর্শক মণ্ডলী আসছেন, জায়গাটি দেখছেন, পুরা উহুদ পাহাড়ি পবিত্র একটি জায়গা। কোথাও না কোথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পর্শ রয়েছে, পদধূলি রয়েছে, সাহাবাদের স্পর্শ রয়েছে। সেই হিসাবে এটিকে একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। এটিও আমাদের জন্য সম্মানের বস্তু, পবিত্র একটি বস্তু, জায়গা, স্থান। তো আর এই মসজিদ নিয়ে কোনো কথা নেই, মসজিদ নিয়ে কোনো দ্বিমত নেই। এখানে সবাই নামাজ পড়েন, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নামাজ পড়েছেন। এটি উহুদ থেকে আরও ভিতরে আপনাদেরকে ছোট গাড়ি নিয়ে আসতে হবে। আমরা
পাথরটা যে একটা সুন্দর একটা মোলায়েম বিছানার মতো, সেটা এখনও আছে, যদিও এখন আটকানো, কিন্তু আমাদের ভাগ্য হয়েছিল, মাকরিম ভাইয়ের ভাগ্য হয়েছিল স্বচক্ষে দেখা। তো এই জন্যেই আপনাদের সামনে আপনাদের আজকে এইখানে আসা। এবং
dark and my hope Feel lost, your words in the Quran are the light I hold close. Do not despair, you say I'm always near. In every prostration, I feel you here. Subhanallah, Alhamdulillah, Allahu Akbar. Your praises on my lips,
আমরা একটু ওদিকে গিয়ে এখন দেখানোর ব্যবস্থা করব, চলুন।
even when I fall.
এটা পাহাড়, ওহুদের যে পাহাড়, এটা আমরা জানি যে এটা একটা জান্নাতি পাহাড়। দুইভাবেই যাওয়া যায়, এদিক থেকেও যাওয়া যায় অথবা এদিক থেকেও যাওয়া যায়। আমরা চলুন হাঁটতে হাঁটতে গিয়ে সব দেখানোর ব্যবস্থা করব। এখানে অবশ্য কিছু পাথর টাথর দিয়ে রাস্তাটাকে একটু আগে চেয়ে মসৃণ করা হয়েছে, ভালো করা হয়েছে মাশাআল্লাহ। দেখুন এই যে আমরা খুবই কাছাকাছি যাবো। একসময় কিন্তু ওটা খোলা ছিল, এখন অবশ্য খোলা নাই। যত দ্রুত কাছে যাওয়ার যায় সেটা চেষ্টা করছি ইনশাআল্লাহ। চলুন আমরা এই খুবই কাছাকাছি আসছি এখন। এই জায়গাটায় যে দুটো লোক দাঁড়ানো আছে, এখানেই দুটো পাহাড় এখন এক নাই, কিন্তু দুটো আলাদা হয়ে গেছে। আলাদা হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি জায়গা করে দিয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড়কে ভালোবাসছেন। যখন তাবুক থেকে আসছেন তখন দূর থেকে উহুদ পাহাড় দেখে বলেন যে এই পাহাড়, উহুদ পাহাড়, আমি তোমাকে ভালোবাসি, উহুদ আমাদেরকে ভালোবাসে। সেই জান্নাতি পাহাড় উহুদের পাশে যতবারই আসি নতুন করে আবিষ্কার করি, নতুনভাবে দেখি। তো আজকে যে জন্য আসা, এই আমার পিছনে যেখানে আমার ইয়াং, আমি যখন প্রায় 20-22 বছর আগে, 20 থেকে 22 বছর আগে, ওই জায়গাটা আরও ছোট ছিল। ওইখানে গিয়ে আমরা রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উহুদ পাহাড় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিয়েছিল, দুই ভাগ হয়ে গেছিলো। সেই ভাগটা কিন্তু এখানে স্পষ্ট দেখছি। এইখানে যাওয়ার পরে সেই নমুনাটাও আছে, এখনও আছে। ইনশাআল্লাহ অচিরেই সৌদি সরকার ওইটাকে খুলে দেবে এবং এইখানে ট্যুরিজম করার জন্য সব কিছু সুন্দর করে সাজানো গোছানো করা হবে। তখন আপনাদেরকে আবার দেখাতে পারবো। আমরা যদিও দেখেছি, আমাদের উদ্দেশ্য আপনাদের দেখানো। ওইখানে পাথরটা একটা ছোট্ট সুন্দর মোলা বিছানার মতো একটা ছোট্ট পাথর।
এখানে আমরা সরজমিনে দেখেছি এটি বসার মতো জায়গা, বিশ্রাম নেওয়ার মতো জায়গা, যেটি বাস্তবতার সাথে মিল খায়।
আমরা যে এই জায়গাটা আসি, সবাই এই পন্থী আসি, তারপরে কিন্তু ভিতরে অনেকগুলো হিডেন জিম, মানে লুকানো রত্ন বা অনেক কিছু আছে, সেটা কিন্তু জানি না আমরা কেউ। তো আমরা আজকে সেইখানে আপনাদের নিয়ে গিয়ে দেখাবো। মানে সবাই এই পর্যন্ত এফোর্ট দিই আমরা, তারপরে আর যাই না, তারপরে ব্যাপারটা আমরা জানি না।
আরও ইতিহাস রয়েছে ভিতরে।
আরও ইতিহাস আছে পিছনে, যেখানে কোরআনে আয়াতে লেখা আছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখান থেকে পানি নিয়ে, কূপের পানি নিয়ে এসে রসুল সাল্লামকে ধৌত করা হয়েছিল, ওই যে যেখানে অবস্থান করছেন ওইখানে। তো এইগুলো আমরা কিন্তু কাছেই, সামান্য একটু এফোর্ট দিলে আমরা ভিতরে যেতে পারি। তো ওইখানে গিয়ে বাকিটা আমরা দেখাবো।
রহমান তুমি দয়ালু তুমি, সৃষ্টি তোমার অপরূপ, আলো ঝলমল খোদা হৃদয় বাঁধা তোমার কাছে
পরিচিত জায়গা নতুনভাবে। এটা হলো ওহুদ পাহাড়ের পিছনে যে ওয়াদি, সেই ওয়াদির পাশে। আমরা এখানে কিন্তু অনেকবার এসেছি, আপনি দেখেছেন আমার পুরনো ভিডিওগুলোয়। এই উপরে আমরা গিয়েছি এবং এর নিচে কোরআনের আয়াত যে সংরক্ষিত করা আছে সেই জায়গায় গিয়েছি। আলী রাদিয়াল্লাহু তাআলা যেখান থেকে পানি নিয়ে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধৌত করে দিয়েছিলেন, তাকে শ্বশুরা করেছিলেন, সেটাই পিছনে। সেই সব জায়গাগুলো এই ওয়াদির ভিতরে। তো আজকে আমরা নতুনভাবে কেন আসলাম, এখানে একটা নতুন মিনিস্টার অফ ট্যুরিজম, মিনিস্টার অফ ট্যুরিজমেরই সাবঅর্ডিনেট একটা কোম্পানি, তারা এখানে নতুন করে তারা জিএমসি একটা সার্ভিস করেছে। তারা ওই উহুদ পাহাড়ের উপরে নিয়ে যায় এবং এখানে 35 রিয়ালের বিনিময়ে আপনি উপরে যেতে পারবেন। আর যদি দর্শকবৃন্দ, এখানে লেখা আছে loves us and we love it. রসুল সাল্লাল্লাহু যখন তাবুক যুদ্ধ থেকে আসেন তখন দূর থেকে ওহুদের প্রান্তর, ওহুদের যে পাহাড়টা দেখেন, তখন রসুল সাল্লাম বলেন যে এই উহুদ পাহাড়, আমি ওহুদকে ভালোবাসি, ওহুদ আমাদেরকে ভালোবাসে। তো এই জন্যই এই যে নতুন যে পার্কটা বানিয়েছে সেখানেই লেখছে আরবিতে এবং ইংলিশে।
নীল আকাশে ওই চাঁদ হাসে তারা, বাতাসে শুনি তোমার গান সুর ভরা।
ওনার যেই অভিজ্ঞতা, উনি যে জায়গাটা সন্ধান পেয়েছেন, আগ্রহ করে নিয়ে এসেছেন,
মদিনায় যেহেতু 25টা বছর এখানে আছি, এই জন্যে ভৌগোলিকভাবে আসেন ইনশাআল্লাহ, ভৌগোলিকভাবে মদিনার অনেক কিছুই জানি শুনি, জানা আসে।
জানা আছে যে আলহামদুলিল্লাহ।
এটা আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর ইচ্ছা আসলে।
না শহীদ ভাই, আসলে হয় কি, মদিনা শরীফে আমার জানা মতে 30 বছরও আছেন, কথার কথা 25-30 বছর, কিন্তু আপনি যেই আগ্রহ নিয়ে গবেষণা করে করে জায়গাগুলি বের করেন।
এই গ্রামের একটা পরিবেশ, পাহাড় চারিদিকে, এটা দেখার পরেই জি ভাইজান,
আচ্ছা শহীদ ভাই, এই আমরা মনে হয় একটা স্থানে চলে আসছি না?
হ্যাঁ একটা স্থান চলে আসছি অলরেডি। দেখুন এই যে পাথরগুলায় অলরেডি লেখা আছে, এটা।
দর্শক মণ্ডলী, আমি যদি এখানে এক নজর দেখাই, এখানে কোরআনের আয়াত ফাঁকে ফাঁকে রয়েছেন। কোরআনের আয়াত বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন ওহী নাজিল হতো তখন সাহাবারা তৎক্ষণাৎ এই কোরআনের আয়াতগুলি শক্ত কোনো কিছুতে লিখে রাখতেন। আর কোরআনের কিছু আয়াত লেখা রয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এগুলি সেই 1400 বছর আগের সাহাবাদের লেখা কোরআনের আয়াত এখনো দেখেন কিভাবে জ্বলজ্বল করছে। আসলে আল্লাহ পাক বলেছেন যে এই কোরআন আমি নিজেই সংরক্ষণ করব। তো দেখাতে পেরেছি এটি ওহুদ পাহাড়ের পেছন দিকে যেই পাহাড়টা ফাঁক হয়ে গিয়েছিল, ওইটার পাশ দিয়ে এটার ভিতরে আসতে হবে। তো চলুন দর্শক, এখন আমরা আরেকটি গুরুত্বপূর্ণ স্পটের দিকে এগিয়ে যাই, যেই স্থানের পানি নিয়ে আমাদের প্রিয় নবীজির আহত রক্তাক্ত চেহারা মোবারক ধৌত করা হয়েছিল, সেই জায়গাটা আমরা যাওয়ার চেষ্টা করছি।
ওই যে গাড়ি কিন্তু আসতেছে, জিএমসি একটা গাড়ি আসেন, জিএমসি একটা গাড়ি কিন্তু এখন আসতেছে। দেখেন এই যে এটা ধীরে ধীরে এই গাড়িটা এইভাবে উঠে যায়। উপরে ওঠার পরে মানে পিচ ঢালা বলে যাকে, সেই পিচ ঢালা আছে। এটা নতুন করে এই যারা কোম্পানি তারা করেছে। দেখুন এখানে পাহাড়টা দেখলে আসলে মনটা জুড়ে যায়। দেখুন লাল টকটকে উহুদ পাহাড়, যেটা জান্নাতি পাহাড়, দেখলে পরেই মনটা ভরে যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হঠাৎ করে তো আমি মনে করেছি যে এটা ডামি উট।
এটা সৌন্দর্যটা আসলে অন্যরকম।
আসলে এই ন্যাচারাল পরিবেশে এরকম হঠাৎ করে কোনো প্রাণী দেখলে খুব ভাল লাগে।
মদিনার প্রথম দিকে ছিলাম, এখানে সবসময় পানি ছিল।
জি,
আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে জায়গা থেকে পানি নেওয়া হয়েছে সেটার ভিতরে এখন এখনো যাচ্ছে, খুব কাছে, বেশি দূর না।
হুম, আচ্ছা আচ্ছা,
ওইখানে আমরা এখন যাবো। আসলে আমরা কিন্তু অনেকদিন থেকে চেষ্টা করছি যে এখানে আসবো, আপনি আমাকে অনেকদিন থেকে বলেছেন।
জি।
Mercy, O Rahman, grant guidance.
দর্শকবৃন্দ, এই হলো পানির একটা ধারা। এই পানির ধারাটা 1400 বছর আগে থেকেই ছিল এবং এই পানির ধারা থেকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মোবারক এবং তার তিনি যে আহত ছিলেন এই পানির মাধ্যমেই আলী রাদিয়াল্লাহু তাআলা এখান থেকে পানি নিয়ে যায় এবং তাকে ধৌত করে। যুগের পরিক্রমায় পানি অনেক চেঞ্জ হয়েছে, কিন্তু আমরা সেই একটা ফিলিংস পাচ্ছি। বিশেষ করে আমার সাথে মাকারিম ভাই আছেন, আমাদের হাজিরা আছেন, একটা মনের মাঝেই একটা অন্যরকম একটা কি বলবো, একটা বিশাল একটা ইমোশন কাজ করছে মাশাআল্লাহ।
আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখান থেকে পানি নিয়ে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক ধৌত করে দিয়েছেন। আল্লাহু আকবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা 1400 বছর পরে এসেও আমরা এই স্থানে আসতে পেরেছি। আসলে এটি বলার অপেক্ষা রাখে না যে এটি শুকরিয়া জানানোর ভাষা আমাদের জানা নেই। আল্লাহু আকবার। অন্যদিকে বৃষ্টি হচ্ছে বিষয়টা কিন্তু তা না, বা কেউ যে এখানে পানি ঢেলে দিচ্ছে বিষয়টা কিন্তু তাও না। অলৌকিকভাবে এখানে পানি জায়গা আপনাদেরকে দেখানোর জন্য আসলে এখানে আসলে দর্শক মণ্ডলী আবেগ ধরে রাখাটা খুবই কঠিন হয়ে যায়।
পানি থাকে। সুধী দর্শকবৃন্দ, ওহুদের উপরে গিয়ে মদিনা শহরটা যে চমৎকার দেখায় সেটাকে আপনারা জানেন?
আকাশ জুড়ে তোমার বাতাস জুড়ে
চলুন ওহুদের উপর থেকে এই সৌন্দর্য দেখার চেষ্টা করি।
তোমার মহিমা আল্লাহ কত না শুধু, অগণিত নেয়ামত তুমি দাও প্রতিক্ষণ।